নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. দেখুন থোকায় থোকায় ঝুলছে কিন্তু কাঁঠাল। এই কাঁঠাল গাছটির বয়স কিন্তু মাত্র 1.5 বছর, একদম ঠিক শুনেছেন, সম্ভবত 5.5 মাস, 1 বছর 5.5 মাস মতো বয়স হয়েছে। এইখানে এই বাগানে প্রায় কয়েকশো কাঁঠাল গাছ রোপণ করা হয়েছে। প্রত্যেকটি গাছে কিন্তু, মানে বেশিরভাগ গাছে এই মুহূর্তে দেখা যাচ্ছে ঠিক থোকায় থোকায় এইভাবে কাঁঠাল ঝুলছে বা কাঁঠালের মুচি নতুন করে আসছে। এখন বর্তমানে বুঝতে পারছেন যে এখন নভেম্বর মাস, প্রায় শীত চলে এসছে। এই মুহূর্তে কিন্তু বাজার দর আপনারা যারা জানেন, মানে বাজারে করেন আর কি, তারা কিন্তু জানেন পাইকারি দর মোটামুটি 100 প্লাস, 100 টাকার উপরে রয়েছে। এবং এই মুহূর্তে আমি যদি দেখি 1 2 3 4 5 6 7 8 9 10, উপর দিকে 2 3টে রয়েছে। মোটামুটি ধরুন আমি গড়ে 10টা ধরলাম, আর ধরুন আমি 15 দিন এক মাস পিছিয়ে গেলাম, সেখানে যদি 10 কিলো কাঁঠাল হয় তাহলে এই 1.5 বছরের গাছ থেকে আপনি কম করে কিন্তু কত টাকা হচ্ছে, 10টা 100 টাকা করে হলে 1000 টাকা, মাত্র 1.5 বছরের গাছে। এবং এই গাছগুলোতে কিভাবে ফল আনছেন, আলাদা কি কোনো ট্রিটমেন্ট করতে হচ্ছে, এই চাষি কোন কৃষকের কাছ থেকে, চাষির কাছ থেকে এই চারা নিয়েছেন, সেই সমস্তটাই কিন্তু আমরা তুলে ধরবো আপনাদের এই সামনে। হ্যাঁ, সব থেকে বড় কথা হচ্ছে আমরা এই বাগানটা পুরো ঘুরে দেখাবো। কিছু গাছে মিসিং আছে, কেন মিসিং আছে, টোটাল গাছের মধ্যে কিন্তু প্রত্যেকটি গাছে এরকম ফল নেই, কিন্তু বেশিরভাগ গাছে আছে। কেন নেই, কি কারণে নেই, সেই চাষির ভুলটা কি হয়েছিল, সমস্তটাই কিন্তু আমরা তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। তাই প্রত্যেককে অনুরোধ করবো স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। প্রথমে জানবো আপনার নাম।
আমার নাম শাহিন মণ্ডল।
শাহিন মণ্ডল। আপনি এই কত বিঘাতে চাষ করেছেন এই কাঁঠালটা?
আমি এখানে 10 কাঠা মতন করেছি,
10 কাঠাতে। 10 কাঠাতে মোটামুটি কতগুলো গাছ রোপণ করেছেন?
55খানা।
55খানা। আচ্ছা, এই 55খানা গাছেই কি এরকম ফলন এসছে?
প্রত্যেকটা গাছে আসেনি, বেশ কিছু গাছে চলে এসছে।
বেশ কিছু গাছে এসেছে এবং বাদবাকি গাছে আবার ছোট মুচি আসছে, সেটাও আমরা দেখাবো। এবং দেখা যাচ্ছে আপনার বেশ কিছু গাছে কিন্তু পাতাগুলো ঝলসে গেছে, মানে ওটা কি কোনো সমস্যা হয়েছে দেখা দিয়েছে?
হ্যাঁ, ওটা সমস্যা হয়েছে।
আচ্ছা, কি সমস্যা হয়েছে সেটা আমরা জানবো। আপনি এই যে চারাগুলো কোথা থেকে নিয়েছিলেন?
আমি চারাগুলো নিয়েছি দফাদার এগ্রো ফার্ম থেকে।
দফাদার এগ্রো ফার্ম থেকে। আচ্ছা, উনি কি চারা দিয়ে খালাস, মানে চারা দিয়ে সম্পর্ক শেষ নাকি গাইড করছেন?
না, উনি হচ্ছে গাইড করেন। হ্যাঁ।
তা আপনার যে গাছগুলোতে দেখলাম যে সমস্যা হয়েছে, তার জন্য কি প্রতিকার উনি কি করতে হবে বলেছেন কি?
হ্যাঁ, উনি বলেছে আরও।
আচ্ছা, দাদা, দফাদারকে আমার সাথে নিয়ে নেবো, সাথে আমরা শুনে নেবো সেটা।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখানে কোন জায়গায় আছি আমরা এখানে বর্তমানে?
আমার এখানে আছি বাগদা হরিহরপুর গ্রাম।
বাগদা হরিহরপুর গ্রাম। আপনি এইখানে এই 10 কাঠাতে আগে কি চাষ করতেন?
আগে অন্য অন্য চাষ করতাম, এখন হচ্ছে এর ভেতরে কুদরিও আছে, মানে কাঁঠালের ভেতরে কুদরি রয়েছে।
কুদরিও রয়েছে। আচ্ছা, তা আপনি অন্যান্য চাষ বা কুদরি চাষ ছেড়ে এই কাঁঠাল দিয়ে কেন ঝুঁকলেন? কি মনে করে?
কারণ এতে মানে কষ্টটাও কম আর হচ্ছে লাভটা অনেক বেশি।
কষ্টটা কম, মানে গাছ একবার রোপণ করলে সেরকম পরিচর্যা করা লাগে না।
হ্যাঁ। না না,
আচ্ছা, আপনি কি পিলে করেছেন যাতে জল না জমে?
হ্যাঁ।
একটু পিলে করেছেন যাতে গাছে জল না জমে। আচ্ছা বন্ধুরা, সব থেকে ভালো হবে দফাদার এগ্রো ফার্মের যে কর্ণধার আছে তার কাছ থেকে আমরা পুরো বিষয়টা জেনে নিই যে কিভাবে পরিচর্যা করছেন, বা এই কৃষকের ক্ষেতে বেশ কিছু গাছে ফলন এখনো দেখা যায়নি বা বেশ কিছু গাছ ঝলসে গেছে, তার কারণটা আমরা অবশ্যই জেনে নেবো। আর যাদের গাছ আছে তারা অবশ্যই ভিডিও দেখবেন, আর এখানে কিভাবে আসবেন সমস্ত তথ্য কিন্তু আমরা ভিডিওতে দেবো। আচ্ছা, বর্তমানে দেখতেই পাচ্ছেন আমাদের দফাদার এগ্রো যে ফার্ম রয়েছে তার কর্ণধার কিন্তু দাঁড়িয়েছে। দাদা, আপনার নামটা জানতে চাই।
আমার নাম উসমান দফাদার।
আচ্ছা
আর এটা দফাদার এগ্রো ফার্মের জায়গা হলো, লোকেশন হলো বাগদা থানার হরিহরপুর গ্রাম, উত্তর 24 পরগনা।
আচ্ছা আচ্ছা, যদি এখানে আপনাকে কেউ আসতে চায় কিভাবে আসবে?
শিয়ালদার থেকে বনগাঁ লোকাল ধরতে হবে, বনগাঁ লোকাল থেকে নেমে টোটো আসতে হবে, 15 টাকা ভাড়া নেবে, 5 মিনিট লাগে।
হুম, আচ্ছা
ওখান থেকে বাস উঠতে হবে, বাগদার বাসে আসতে হবে, বয়রার বাস আর কি।
আচ্ছা
বাগদায় পুরাতন বাজারে নামবে, ওখান থেকে টোটো এসে আমাদের এই ফার্মে।
আচ্ছা, আপনার এখানে আসলে কি চারা পাবে?
হ্যাঁ, চারা পাবে এবং অর্ডারের প্রসেসিং আছে আমাদের এখানে।
হুম,
অর্ডার করতে হলে মিনিমাম এখন তো শীতের সিজন আসছে, এখন হবে না, লাগানো যাবে না, প্ল্যান্টেশন করা যাবে না।
অবশ্যই। হুম,
মোটামুটি 2-2.5 মাস সময় দিতে হবে। তারপরে বুকিং করে 50% ডাউন পেমেন্ট করার পরে তারপরে 2-2.5 মাস পরে আমরা উন্নত মানের প্ল্যানটা দেবো।
সব থেকে একটা বড় কথা এখান থেকে জানা গেল, শোনা গেল, দাদা বলছেন কিন্তু এই মুহূর্তে শীতকাল পড়ছে, এই মুহূর্তে কিন্তু শীতকাল চারা রোপণ করা যাবে না।
না,
এটা অনেকে হয়তো বলবেন না। এছাড়া যাই হোক, দাদা বললেন যে এই মুহূর্তে চারা রোপণ করা সম্ভব নয়, কারণ গাছের বৃদ্ধি কম হয় এই সময়, মারা যেতে পারে।
বৃদ্ধি হবে না, মারাও যেতে পারে।
আচ্ছা, আমরা এসেছি যে কৃষককে আপনি গাছ দিয়েছেন সেই বাগানে আমরা এসেছি আজকে।
হ্যাঁ,
এসে দেখতে পাচ্ছি বেশিরভাগ গাছে কাঁঠাল ধরেছে আজকে প্রায় এই নভেম্বর মাসে শীতকালে। এখন বাজার মূল্য মোটামুটি কত টাকা যাচ্ছে?
এখন 120 টাকা চলছিল, কালকে 100 টাকা দিয়েছে, 100 টাকায় চলছে আর কি।
মোটামুটি 100 থেকে 120-র মধ্যে আপ ডাউন চলছে আর কি এই দামে।
হ্যাঁ, অ্যাবাভ, হ্যাঁ হ্যাঁ চলছে।
তা মোটামুটি আমি যা দেখলাম কম বেশি প্রত্যেক গাছে একটু আর দিন 15-20 গেলে বা মাসখানেক গেলে হয়তো কম করে হলেও 10 কিলো করে কাঁঠাল নামবে। হুম,
অ্যাকচুয়ালি গাছগুলো প্রপার পরিচর্যা হয়নি, ওর বাবা কালকে গতকাল, সেই জন্য গাইড করতে পারিনি, ঠিকঠাক পুনিং করতে পারিনি, ওষুধ দিতে পারিনি।
আচ্ছা, হুম
বাড়ি অসুস্থ হলে যা হয়, আমি এসে দেখি মোটামুটি দেখাশোনা হয়।
হুম, আচ্ছা,
তারপরে এটা ডালগুলো কেটে দেওয়ার কথা বলি, ছোট ছোট ডালগুলো যাতে সানলাইট প্রবেশ করে।
হুম হুম হুম, মানে গাছে গোড়াতে।
হ্যাঁ, গোড়াতে এবং পুরো মাঝখানে যদি সালোক সংশ্লেষ প্রক্রিয়া ঠিকঠাক না থাকে, আপনার ফল আসা সম্ভব না, সে যত বড় প্ল্যান্টই দিক না কেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মানে গাছের বডিতে রোদ লাগা প্রয়োজন।
হ্যাঁ, যত বড় নার্সারি হোক আর যে চাষির কাছ থেকে চারা নিক না কেন, যদি এই ডালগুলো ঠিকঠাক কাটা না হয়, সিড ডালগুলো, আপনার ফল আসা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, অনেকে তো গাছ আছে দাদা, এই মুহূর্তে অনেক গাছ আছে, তারা দেখছি ভিডিওটি, তারা কোন সময় পুনিংটা করা উচিত?
ওই আসবে, দু চারটে আসবে। হ্যাঁ হ্যাঁ, পুনিংটা এটা করতে হয় মোটামুটি এপ্রিল মে, জুন এর ভিতরে করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা,
করে দিলে তারপরে কিছু প্রসেসিং আছে, ফার্টিলাইজার আছে, সেই সময় আমরা দিয়ে দেবো।
হুম হুম
মোটামুটি সেপ্টেম্বর, আগস্ট সেপ্টেম্বর থেকে 1.5 বছর 2 বছরের গাছের ভরপুর মাল চলে আসবে।
আচ্ছা, এখানে দেখলাম বেশ কিছু গাছের পাতা ঝলসে গেছে, পুরো ঝলসে গেছে, মানে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এটা বর্ষার সময় ওই যেটা বলছিলাম ট্রিটমেন্ট করতে পারিনি, আমি বলেছিলাম, কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে ম্যানকোজেব গ্রুপের অথবা অ্যামিস্টার টপ সিনজেন্টা কোম্পানির বা বায়ার কোম্পানির অন্যান্য যেটা আর কি ফাঙ্গিসাইডের, ওইগুলো স্প্রে করলে কন্টিনিউ ঠিক হয়ে যায়।
এটা কতদিন অন্তর করতে হয়?
এটা মোটামুটি 15 দিন পর পর করলে যথেষ্ট, যখন আসে। আর এমনি এক মাসে একবার দিলে যথেষ্ট।
আচ্ছা, মানে যখন ফলন আসবে।
হ্যাঁ, বর্ষার সময় একটু 15 দিন পর পর দিতে হবে।
আচ্ছা, এছাড়া কি এতে বিশেষ কোনো খাবারের প্রয়োজন আছে?
খাবারের তো প্রয়োজন আছে, সেটা আমরা সাজেস্ট করি, বিশেষ বিশেষ করে ভার্মি কম্পোস্টের গ্রুপে যে সমস্ত আর কি রাসায়নিক সার বাদে আর পুরো প্রপার জৈব সারের উপরে কাজটা করা হয়।
হুম হুম হুম। জৈব সারের উপরে এটা বছরে কবার দেওয়া হয়?
ওটা মোটামুটি দুবার দিলে ভালো হয়, কমসে কম ফল আসার আগে এবং পরে দিতে হবে।
বছরে দিলে হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি আপনি আপনাদের চারা অবশ্যই দেখাবো। আর সবথেকে বড় কথা বলে রাখি, আমরা যেহেতু এসেছি দাদা যে চাষিকে গাছ দিয়েছিলেন সেই বাগানে, আপনার বাগানেও আমরা যাব পরবর্তীতে।
আমাদের পুরাতন বাগান আছে 5 বছরের,
আমরা আপনাদেরকে ভিডিও দেখাবো, মানে দেখলে সত্যি কথা বলতে মাথা নষ্ট হয়ে বলতে পারেন, মাথা নষ্ট হয়ে ফলন দেখলে। কারণ আমি বহুত নার্সারি ঘুরেছি, বহুত জায়গা ঘুরেছি, এই রকম গাছের ফলন, মানে এত বড় গাছ, অর্থাৎ অনেক পুরনো দিনের আপনি অনেক কারণ যে গাছ আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে আমি, সেই গাছের হাইট এবং উচ্চতা এবং কত ফলন দেখলে বুঝতে পারবেন যে কত বছরের পুরনো এনার।
5 বছর।
আর মোটামুটি অভিজ্ঞতা সেই তুলনায় আশা করা যাচ্ছে অনেকটা বেশি আছে কি অন্যদের তুলনায়।
হ্যাঁ, দেখা যাক।
আচ্ছা, তাহলে যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমরা এখানে শেষ করব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনাদের কোনো উপকার এসে থাকে, তাহলে ভিডিওটি কিন্তু লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। এই ভিডিওটাকে এখানেই শেষ করছি, চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।